না রে, সে বলছে কাল সকালে নাকি আমাকে আশকাপ রাজ্যে ফিরিয়ে দিয়ে আসবে, কিন্তু আমি আমি আমার সূর্যকে ছেড়ে কোথাও যেতে চাই না, কোথাও না।
কেঁদো না আলো, কেঁদো না, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। তোমার সূর্য তার সব ভুল বুঝতে পারবে, সে ঠিক আবার তোমাকে আপন করে নেবে। আর তুমি আর সূর্য দুজনে তো জন্ম জন্মান্তরের সাথী, আর তাই কখনো কেউ তোমাদের দুজনকে আলাদা করতে পারবে না। আর এটা তো সামান্য মাত্র ভুল বোঝাবুঝি গো।
তুই ঠিক বলছিস তো হলুদ পাখি?
হ্যাঁ আলো, হ্যাঁ, আমি ঠিকই বলছি, তুমি দেখে নিও আমার কথাটা একদিন সত্যি।
আসলে সূর্য, আমার ফিরে আসতে একটু দেরি হয়ে গেল। আসলে হয়েছে কি, আমি যে কাজে গিয়েছিলাম সেই কাজ সম্পন্ন করতে আমার বেশ বাধার সম্মুখীন হতে হয়েছে। কারণ তোমার দুই মাকে আমি সবকিছু বলতে পেরেছিলাম। ওদেরকে এটাও জানিয়েছিলাম যে তুমি খুব তাড়াতাড়ি তাদের মাঝে ফিরে যাবে, কিন্তু তোমার দুই পিতা আমাকে সন্দেহ করেছিল এবং আমাকে ধরার জন্য চেষ্টা করেছিল। অনেক কষ্টে তাদের চোখের আড়াল হয়েছিলাম, কারণ ওরা যদি আমাকে দেখে নিত তাহলে যে আরো অনেক বড় বিপদ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বুঝতে পারলাম, কিন্তু ভালো বাবা, আমি তো আপনাকে বলেছিলাম আপনি শুধুমাত্র আমার বাবা মাকে এটা জানাবেন যে আমি বেঁচে আছি, তারা যেন আমার জন্য কষ্ট না পায়। কিন্তু আমি যে তাদের মাঝে ফিরে যাব এটা আপনি কেন বলেছেন? তাদের মাঝে কি আমি আদৌ ফিরে যেতে পারবো?
সে তো তোমাকে বলেছে তুমি অবশ্যই ফিরে যেতে পারবে। আর তাছাড়া বিধাতা চাইলে কি না সম্ভব বলো সূর্য?
সত্যি ভালো বাবা, আমার বাবা মাকে দেখার জন্য যে আমার সারাটা ক্ষণ মনটার মধ্যে ছটফট করতে থাকে। মনে হয় একবার ছুটে যায় তাদের কাছে, গিয়ে তাদের চোখের দেখা দেখে আসি, কিন্তু সেটা যে এখন আর সম্ভব নয়।
সূর্য, কষ্ট পেও না, সবকিছুই সম্ভব হবে। তুমি শুধুমাত্র বিধাতার উপর ভরসা রাখো। এখন বলো, আদৌ কি তোমাকে চিনতে পেরেছে?
হ্যাঁ ভালো বাবা, আলো আমাকে চিনতে পেরেছে, ও বুঝতে পেরে গেছে যে আমি আমি ওর সূর্য। কিন্তু
আবার কি কিন্তু কষ্ট সূর্য।
ওদিকে রাজা প্রতাপ সিংহ তার একজন প্রহরীকে সাথে নিয়ে সেই প্রাসাদের সামনে গিয়ে হাজির হয়।
এই তো এই তো আমি প্রাসাদের সামনে এসে পৌঁছে গেছি। অনেক কষ্টে, অনেক খোঁজাখুঁজির পর অবশেষে আমরা এই প্রাসাদটিকে খুঁজে পেয়েছি। এখন এই প্রাসাদের ভেতরে আমাদের যে কোনো মূল্যে প্রবেশ করতে হবে, কারণ আমার কেন জানি না মন বলছে এখানে আমার আলোকে বন্দি করে রেখেছে ওই পশুটা। আর তাই আর একটু দেরি না করে এখনই আমাদেরকে এই প্রাসাদের ভিতরে প্রবেশ করতে হবে।
মহারাজ, আপনি এখানে প্রবেশ করবেন ঠিক আছে, কিন্তু এই পরিত্যক্ত বাড়িটা দেখে আমার কিন্তু মোটেও সুবিধের মনে হচ্ছে না। এই বাড়িতে প্রবেশ করাটা যে খুব সহজ কাজ হবে না। যে কোনোভাবে কোনো দিক থেকে আপনার উপর আক্রমণ হতে পারে, বিপদ নেমে আসতে পারে মহারাজ।
বিপদ আক্রমণ ভয় করে তো এখানে এভাবে দাঁড়িয়ে থাকলে চলবে না প্রহরী। এখন আমার কাছে সব থেকে বড় কাজ হলো আমার আলোকে উদ্ধার করা। জানি না ওই পশুটা আমার আলোর এতদিনে কোনো ক্ষতি করে দিয়েছে কিনা। আর তাই তো আমি এখন আর দেরি না করে এক্ষুনি প্রাসাদের ভেতরে প্রবেশ করব। আর তাছাড়া তুমি বাইরে থাকো আর এখানে অপেক্ষা করতে থাকো। আমার যদি কোনো বিপদ হয় আমি তোমাদেরকে জানাবো, সাথে সাথে তোমরা এই প্রাসাদের ভেতরে প্রবেশ করবে।
ঠিক আছে মহারাজ, প্রবেশ করবেন, কিন্তু আপনি সাবধানে যাবেন ভিতরে। আর যদি ভেতরে গিয়ে কোনো সমস্যা হয় তাহলে সাথে সাথে আমাদেরকে ডাকবেন, আমি সব প্রহরীদেরকে একসাথে নিয়ে আপনার কাছে হাজির হব।
ঠিক আছে, তাই হবে। তবে তোমরাও সাবধানে থেকো। এত বড় গহীন জঙ্গলে যখন তখন তোমাদের বিপদ ঘটতে পারে। তোমরা সেই বিপদ মোকাবেলা করার চেষ্টা করো।
এ কথা বলে রাজা প্রতাপ সিংহ সেই বাড়িটির ভেতরে যাওয়ার জন্য এগিয়ে যেতে থাকে। ওদিকে একটা দিন পার হয়ে যাওয়ার পরও রাজা প্রতাপ সিংহ তার রাজ্যে ফিরে না যাওয়ায় রাজকর্ণ খুব চিন্তায় পড়ে যায়।
এ কি মহারাজ, সে কালকে বেরিয়েছেন, কিন্তু এখনো যে কেন ফিরে এলেন না সেটাই তো বুঝতে পারছি না। কাল মহারাজ আমার কোনো কথা না শুনে আলোকে খোঁজার উদ্দেশ্যে ওই জঙ্গলের পথে পা বাড়ালো, কিন্তু আমি তো তখন গণনা করে দেখেছি যে ওই জঙ্গলে গেলে মহারাজের উপর মারাত্মক বিপদ ঘনিয়ে আসতে পারে। আর যেই ভয়ে তো আমি মহারাজকে যেতে দিতে চাইছিলাম না। মহারাজ আমার কোনো কথা না শুনে নিজের মতো কয়েকজন প্রহরীদেরকে সাথে নিয়ে চলে গেলেন। কিন্তু আমি তো মহারাজকে বারবার বলেছিলাম যে আমাদের মহারানী খুব তাড়াতাড়ি ফিরে আসবে আমাদের রাজ্যে, তারপরও যে তিনি কেন একটু অপেক্ষা করলেন না ধৈর্য ধরে। অবশ্য ওনাকে কি বলবো, নিজে ধৈর্য ধরে আমাদের মহারানীর জন্য অপেক্ষা করবেন, সেই ধৈর্য তো তিনি ধরতে পারছিলেন না। কারণ রাজ্যের সব প্রজারা এসে তো তার কাছে সাহায্য প্রার্থনা করছিলেন, কারণ রাজ্যে এখন প্রচুর পরিমাণে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, অনেক মানুষ ইতিমধ্যে না খেয়ে মারাও গিয়েছেন। এখন আরো কিছু মানুষ আছে যারা খেতে না খেতে খেতে না পেয়ে মরতে বসেছে। আর এসব শুনেই তো মহারাজ একটু অপেক্ষা করেনি, আর এজন্যই তো মহারাজ একটু অপেক্ষা করতে পারেনি। এজন্য তো নিজের জীবনের পরোয়া না করে তিনি মহারানীকে খুঁজে আনার জন্য রওনা দিয়েছেন। তবে আমি তো আমার গণনার মধ্যে দেখতে পেলাম যে মহারাজ ওইদিকে গেলেই মহারাজের কোনো না কোনো বিপদ ঘটবে, আর যদি মহারাজের কিছু হয়ে যায় তাহলে তো আমাদের রাজ্যেও একেবারে ধ্বংস হয়ে যাবে। তবে আমার গণনা অনুযায়ী মহারানী তো তাড়াতাড়ি ফিরে আসার কথা, কিন্তু এই কি কারণে যে মহারানী ফিরে এলো না সেটাও তো বুঝতে পারছি না। আর তাছাড়া আমি যতবারই গণনা করেছি একই রকম উত্তর পাচ্ছি যে মহারানী খুব তাড়াতাড়ি ফিরে আসবে, আর মহারাজ জঙ্গলে গেলে মহারাজের বিপদ হবে। এখন জানি না মহারাজ কি বিপদমুক্ত আছে কি না।
অচেনা লোক? কোন অচেনা লোক আমাকে সুস্থ করেছে? আর সে অচেনা লোক কে হতে পারে? আচ্ছা, তোরা তোরা তাকে কিছু জিজ্ঞাসা করেছিস নাকি? তার পরিচয় কি তোরা জানতে পেরেছিস? আমরা তার পরিচয় জানতে চেয়েছিলাম, কিন্তু তিনি কোনোভাবে আমাদেরকে তার পরিচয়টা দেননি। আমরা অনেক অনুরোধ করেছিলাম, কিন্তু সে বারবারই আমাদের অনুরোধ প্রত্যাখ্যান করেছেন। কি বলছিস কি তুই? সে প্রত্যাখ্যান করেছে তোদের অনুরোধ? আর তোদের কাছে যদি তার পরিচয় না দেয় তাহলে তোরা কি করে তাকে বিশ্বাস করে নিলি? আর হয়তো সে ভালো ছিল দেখে আমাকে বাঁচিয়েছে, কিন্তু এমন যদি হতো যে কোনো অশুভ শক্তি এসে আমাদের নাগরাজ্যের আরো বড় কোনো ক্ষতি করে দিয়ে চলে যেত, তখন তখন কি করতি তোরা? তবে আমাকে জানতে হবে আসলে কে কে বিনা স্বার্থে এসে আমাকে সুস্থ করে দিয়ে চলে গেল, আর তার পরিচয় পর্যন্ত দিয়ে গেল না। আচ্ছা, তোরা কি বলতে পারিস সেই লোকটি দেখতে কেমন ছিল?
হ্যাঁ নাগরানী, আসলে উনি খুব সাধারণ একজন মানুষ, ওনার পোশাকও সাধারণ ছিল, দেখে মনে হচ্ছিল যেন একজন ভিক্ষুক। ওনার মুখে অনেক দাড়িও ছিল। নাগরানী, আমরা এর আগে কখনো না ওনাকে দেখিনি।
তোরা যে বর্ণনা দিয়েছিস তাতে করে এমন কাউকেই তো আমি চিনি না। আমাকে জানতে হবে কে আমার জীবন বাঁচিয়ে গেছে, আর এটা জানতে আমাকে সাহায্য করতে পারে একমাত্র জাদুগোলক। কিন্তু জাদুগোলক নিষ্ক্রিয় হয়ে থাক আর যাই থাক, এখন যে করেই হোক আমাদের জাদুগোলকের কক্ষে যেতেই হবে, আর সেখানে গিয়ে জাদুগোলককে সুস্থ করে তুলতেই হবে।
আপনি ঠিকই বলেছেন নাগরানী, এক্ষুনি আমাদের জাদুগোলকের কক্ষে যাওয়া উচিত। আর তাছাড়া আপনি যেভাবে সুস্থ হয়েছেন সেই খবর জাদুগোলকের দেওয়াই হয়নি। জাদুগোলক তো এতক্ষণ হয়তো বা আপনাকে নিয়ে আরো অনেক চিন্তা করছে। চলুন নাগরানী, আমরা সবাই জাদুগোলকের কক্ষে যাই। কেঁদো না আলো, কেঁদো না তুমি, এভাবে কাঁদলে যে আমার বড্ড কষ্ট হয়। আর তাছাড়া তুমি কেন কাঁদবে বলো? এখন তো তোমার কান্নার সময়ই নয়। তুমি তোমার সূর্যকে ফিরে পেয়েছো, সে তোমাকে যাই বলুক না কেন, ভুল বুঝুক আর যেটাই করুক, তুমি তো তোমার সূর্যকে নতুন করে ফিরে পেয়েছো, তাই না? তাহলে কেন এভাবে চোখের জল ফেলছো আলো? আর এভাবে নিজের চোখের জল ফেলো না, নিজেকে শক্ত করো।
হ্যাঁ হলুদ পাখি, তুই ঠিকই বলেছিস। আমি আর আমার নিজের চোখে জল এভাবে ফেলবো না, আমাকে যে শক্ত হতেই হবে। সত্যিই তো বিধাতা আমার সূর্যকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে। হ্যাঁ, আমার সূর্য আমাকে ভুল বুঝেছে ঠিকই, কিন্তু আমি আমি আমার সূর্যের সব ভুল ভাঙাবো আর আমার সূর্যকে আবার আমার কাছে ফিরিয়ে আনবো। আর আমি জানি আমার সূর্য কিছুতেই খুব বেশি দিন আমাকে ভুল বুঝে আমার কাছ থেকে মুখ ফিরিয়ে থাকতে পারবে না।
হ্যাঁ আলো, তুমি ঠিকই বলেছ। তাহলে আর একটুও দেরি করো না, এক্ষুনি চলো, আমিও তোমার সাথে যাব। আর আমরা দুজনে সূর্যের কাছে গিয়ে সূর্যকে বোঝাবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ হলুদ পাখি, সেটাই ভালো হবে। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।